তুমি এখন জাহান্নামের দরজার সামনে। এই কথা যদি হঠাৎ করে কেউ আমাদের বলতো, ভাবুন কি প্রতিক্রিয়া হতো আপনার। কিন্তু এমন কথাই শুনেছিলেন একজন সাহাবী, সরাসরি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে। কে ছিলেন তিনি? কি এমন করেছিলেন তিনি? এবং কিভাবে তিনি ফিরে এলেন আল্লাহর রহমতের দিকে? চলুন শুনি সেই হৃদয় বিদারক আত্মজাগরণী গল্পটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘটনাটি ঘটেছিল তাবুকের যুদ্ধে, যা ছিল এক কঠিন পরীক্ষা সাহাবীদের জন্য। তীব্র গরম, খাদ্যের অভাব, দীর্ঘ সফর। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চলো আল্লাহর পথে বের হও। মদিনার বহু সাহাবী সেই আহ্বানে সাড়া দিয়েছিলেন, কিন্তু তিনজন সাহাবী কাব ইবনে মালিক, হিলাল ইবনে উমাইয়াহ এবং মুরারাহ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা পিছিয়েছিলেন। তারা অলসতা বশত অংশ নেয়নি, যদিও তারা মুনাফিক ছিল না। যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ফিরে এলে মুনাফিকরা মিথ্যা অজুহাত দিল, কিন্তু এই তিনজন সাহাবী সত্য বললেন। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমার কোনো অজুহাত নেই, আমি অলসতা করেছি, ভুল করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন। পরে তিনি বললেন সাহাবীদের, তাদের সঙ্গে কেউ কথা বলবে না যতক্ষণ না আল্লাহ তাদের ব্যাপারে ফয়সালা করেন। চল্লিশ দিন, হ্যাঁ চল্লিশ দিন কেউ কথা বলেনি এই তিন সাহাবীর সঙ্গে। মসজিদে গেলেও কেউ সাড়া দেয়নি, রাস্তায় দেখলে মুখ ফিরিয়ে নেয় সবাই, এমনকি স্ত্রীরাও। এমন বিচ্ছিন্নতা যেন তারা পৃথিবীতেই জাহান্নামের দ্বারে পৌঁছে গিয়েছিল। চল্লিশ দিনের মাথায় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, সূরা তাওবার একশো আঠারো নম্বর আয়াত, তিনজন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেছেন যারা পিছিয়ে ছিল অথচ তওবা করেছিল এমনভাবে যে মনে হচ্ছিল পৃথিবী তাদের উপর সংকুচিত হয়ে গেছে। তারপর আল্লাহ তাদের তওবা কবুল করলেন। সুবহানাল্লাহ।
কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেলেন মসজিদে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে, এই দিনটি তোমার জীবনের শ্রেষ্ঠ দিন, যেদিন আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিজ্ঞা করছি জীবনে আর কখনো মিথ্যা বলবো না। বন্ধুরা, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বড় গুনাহ করেননি, তবুও তার জন্য তিনি জাহান্নামের সতর্কতা পেলেন। আমাদের আজ কত ভুল, কত অলসতা, কত ফাঁকি, তবুও আমরা ভাবি সব ঠিক আছে। ইমানদাররাও ভুল করতে পারে, কিন্তু তওবা আর সত্য বলার সাহস থাকলেই আল্লাহ ক্ষমা করেন। আমরা কি কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো সত্য বলার সাহস রাখি? যখন গুনাহ করি আমরা কি তওবার অশ্রু ফেলি? এই ঘটনা আমাদের শেখায়, তুমি যত ভুলেই থাকো আল্লাহর দরজা খোলা। আজ রাতেই আল্লাহর কাছে ফিরে আসুন। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও বুঝতে পারে আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। সাবস্ক্রাইব করুন আল্লাহ ভরসা চ্যানেলটিকে নতুন ইসলামিক গল্প ও তওবার আলোয় পথ চলতে সহায়ক হন। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।